হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। Lesson Edtech পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা অণুজীব অধ্যায়ের TMV ভাইরাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। TMV হচ্ছে একটি আরএনএ ভাইরাস। হ্যাঁ, দেখো আমরা TMV ভাইরাসের একটি চিত্র আঁকাইছি, ঠিক আছে? এটা কি একটা TMV ভাইরাস। ওকে, এই চিত্রটা খুবই সহজ, তোমরা অবশ্যই এই চিত্রটা আঁকানো শিখবে। হ্যাঁ, চিত্রটা এই যেভাবে, এই যে এইভাবে দিয়ে এইভাবে, ঠিক আছে? এটা আমরা কি দিয়েছি? এই TMV ভাইরাসের আরএনএ দিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে TMV ভাইরাসের আরএনএটা, ঠিক আছে? পরে আমরা কি দিয়েছি? বিভিন্ন ক্যাপসোমিয়ারের সমন্বয়ে একটা ক্যাপসিড অর্থাৎ প্রোটিন আবরণ দিয়েছি, তাই না? এটা কিভাবে দিয়েছি? এই যে এইভাবে, ঠিক আছে? তোমরা এটা পারবে। ওকে, এই যে এইভাবে আঁকাবা চিত্রটা, ঠিক আছে? আমি দেখিয়ে দিয়েছি দেখিয়ে দিয়েছি দেখো এইভাবে চিত্রটা তোমরা আঁকাবা। হ্যাঁ, এইগুলো আমরা কি দিয়েছি? এই সম্পূর্ণটা হচ্ছে কি এদের ক্যাপসিড বা প্রোটিন আবরণ। হ্যাঁ, আমি এই চিত্র থেকে সবকিছু লিখে দিব। হ্যাঁ, আর এই এক একটা একককে আমরা কি বলবো? ক্যাপসোমিয়ার বলবো, ঠিক আছে? আমরা টিএমবির এইভাবে চিত্রটা আঁকাইছি, ঠিক আছে ভাই? বুঝতে পেরেছ? ওকে, তাহলে দেখো আমরা এই চিত্রটা একটু খেয়াল করো, এই চিত্রটা একটু খেয়াল করো। হ্যাঁ, TMV কি ভাই? TMV তো একটা ভাইরাসের নাম, তাই না? যেটার পূর্ণরূপ কি? Tobacco mosaic virus. হ্যাঁ, টিএমবির পূর্ণরূপ কি? Tobacco tobacco mosaic virus, tobacco mosaic virus, ঠিক আছে? এটা একটা আরএনএ ভাইরাস, এটা দণ্ডাকার, আমি সবকিছু লিখে দিব। হ্যাঁ, টিএমবির পূর্ণরূপ কি? টিএমবির পূর্ণরূপ হচ্ছে টবাকো মোজাইক ভাইরাস, এটা একটা আরএনএ ভাইরাস, ঠিক আছে? যেটা তামাক গাছে হয়। হ্যাঁ, টবাকো মানে তামাক, টোবাকো মোজাইক ভাইরাস, ঠিক আছে? আজকের ক্লাসে আমরা কি নিয়ে আলোচনা করব? টোবাকো মোজাইক ভাইরাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো দেখো আমরা একটা টোবাকো মোজাইক ভাইরাস মানে TMV ভাইরাস একটা আঁকাইছি, ঠিক আছে? এটা কি? এটা হচ্ছে TMV ভাইরাসের, দেখো এই যে এইখানে একটা আমরা ই দিয়েছি না, এই যে দেখো পেঁচানো নালির মতো, এটা হচ্ছে TMV ভাইরাসের আরএনএটা, ঠিক আছে? তাহলে তুমি কি বুঝলা TMV ভাইরাস কি ভাইরাস? এটা একটা আরএনএ ভাইরাস। ওকে, ভাইরাস কিন্তু দুই ধরনের হতে পারে, ডিএনএ ভাইরাস হতে পারে, আরএনএ ভাইরাস হতে পারে। কিন্তু এই টিএমবিটা কি? এই টিএমবিটা হচ্ছে একটা আরএনএ ভাইরাস, ঠিক আছে? ওকে, তাহলে দেখো লিখে দিই। হ্যাঁ, টিএমবিটা কি? এটা আমরা বলবো কি টিএমবির এটা কি আরএনএটা, তাই না? এটাকে আমরা কি বলবো? বলবো যে আরএনএ সূত্র। এটাকে আমরা বলবো, এটাকে বলবো আরএনএ সূত্র, আরএনএ, এটা হচ্ছে আরএনএ সূত্র, ঠিক আছে। ভাইরাস কি দিয়ে গঠিত হয়? ভাইরাস হচ্ছে কি নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দিয়ে গঠিত হয়, ঠিক আছে। নিউক্লিক অ্যাসিড দুই ধরনের হতে পারে, ডিএনএ এবং আরএনএ। আর কি থাকবে? আর এতটুকু হচ্ছে কি ভাইরাসের প্রোটিন আবরণ, ঠিক আছে ভাই। দেখো টিএমবি এটা কি? এটা হচ্ছে টিএমবিটা হচ্ছে কি আরএনএ সূত্র, এবং এই সম্পূর্ণটুকু হচ্ছে কি, এই সম্পূর্ণটুকু হচ্ছে কি, এই সম্পূর্ণটুকু হচ্ছে কি প্রোটিন আবরণ বা ক্যাপসিড। হ্যাঁ, একটা কথা আমরা এখানে মনে রাখবো, ভাইরাসের যে প্রোটিন আবরণ আছে সেটাকে ক্যাপসিড নামে ডাকা হয়। কি বলবো আমরা? ভাইরাসের প্রোটিন আবরণকে ক্যাপসিড বলে, ঠিক আছে। তাহলে আমরা এটাকে কি লিখবো? এটাকে লিখবো ক্যাপসিড, ক্যাপসিড, ঠিক আছে, ক্যাপসিড বা প্রোটিন আবরণ, তুমি মনে রাখবা প্রোটিন আবরণ, কারণ ভাইরাসের প্রোটিন আবরণকে কি বলা হয়? ক্যাপসিড বলা হয়। ভাইরাসের প্রোটিন আবরণকে কি বলা হয়? ক্যাপসিড বলা হয়, ঠিক আছে। ওকে, দেখো এই প্রোটিন কিন্তু অনেকগুলো একক নিয়ে গঠিত, একটু খেয়াল করে দেখো। এই দেখো প্রোটিন অনেকগুলো সাব ইউনিট নিয়ে গঠিত, তাই তো? দেখো এই অনেকগুলো সাব ইউনিট নিয়ে গঠিত, তাই না? এই প্রোটিনটা কি ভাই? অনেকগুলো ছোট ছোট সাব ইউনিট নিয়ে গঠিত। এই প্রোটিনের এই সাব ইউনিট গুলোকে আমরা বলবো ক্যাপসোমিয়ার। প্রোটিনের সাব ইউনিটকে আমরা কি বলবো? ক্যাপসোমিয়ার বলবো, ঠিক আছে। মানে কি এই ক্যাপসিড যে আছে এই সম্পূর্ণটুকু হচ্ছে ক্যাপসিড। এই ক্যাপসিডের এই ছোট ছোট এককগুলোকে আমরা কি বলবো? এই প্রত্যেকটা ছোট ছোট একক বা সাব ইউনিটকে আমরা বলবো ক্যাপসোমিয়ার। আমি লিখে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখো একটা, মনে করো এটা কিন্তু এই একটাই, ঠিক আছে, এই যে একটা, হ্যাঁ, এই প্রত্যেকটা একককে, এই সম্পূর্ণটা তো ক্যাপসিড, কিন্তু এই ক্যাপসিডের এই যে প্রতিটি একককে কি নামে ডাকা হয়? ক্যাপসোমিয়ার নামে ডাকা হয়, ঠিক আছে। লিখে দিই আমি ক্যাপসোমিয়ার, ক্যাপসোমিয়ার, ঠিক আছে। এটা কি ক্যাপসোমিয়ার? হ্যাঁ, এটা ক্যাপসোমিয়ার, ঠিক আছে। প্রোটিনের সাব ইউনিটকে তুমি কি বলবা? প্রোটিনের সাব ইউনিটকে বলবা ক্যাপসোমিয়ার। তাহলে তো আমরা কি পাইলাম টিএমবি থেকে? টিএমবি থেকে কি পেয়েছি? একটা আরএনএ সূত্র পেয়েছি, অর্থাৎ টিএমবি হচ্ছে কি আরএনএ ভাইরাস, ঠিক আছে। এবং কি পেয়েছি? পেয়েছি ক্যাপসিড আবরণ, এবং প্রত্যেকটি ক্যাপসিড আবরণের একককে কি নামে ডাকা হয়? ক্যাপসোমিয়ার নামে ডাকা হয়, ঠিক আছে। প্রোটিন আবরণ বা ক্যাপসিডের একককে কি বলবো আমরা? ক্যাপসোমিয়ার বলবো, ঠিক আছে। আসো আমরা এটার ব্যাখ্যাটা লিখে ফেলি, ঠিক আছে। টোবাকো মোজাইক ভাইরাস, তাহলে দেখো এটা কি নিয়ে গঠিত? এটা আরএনএ সূত্র নিয়ে গঠিত এবং থাকবে কি প্রোটিন আবরণ বা ক্যাপসিড থাকবে, ঠিক আছে। ওকে, দেখো আর কি থাকবে? সাথে থাকবে কি সাথে থাকবে হচ্ছে কি প্রোটিন আবরণ, ঠিক আছে। টিএমভি তাহলে কি নিয়ে গঠিত ভাই? টিএমভি হচ্ছে আরএনএ সূত্র নিয়ে গঠিত এবং সাথে কি থাকবে? প্রোটিন আবরণ থাকবে, ঠিক আছে। দেখো আমি লিখে দেই, হ্যাঁ, সাথে কি থাকবে? এই যে এই ক্যাপসিড বা প্রোটিন আবরণ থাকবে। ওকে, দেখো লিখি, কি লিখবো? ক্যাপসিড, ক্যাপসিড, ঠিক আছে। এই টিএমভিটার মোট ওজনের তুলনায় ক্যাপসিড থাকে পঁচানব্বই পার্সেন্ট, এটা আমরা অবশ্যই মনে রাখবো। হ্যাঁ, এই সম্পূর্ণ টিএমভিটার যতটুকু ওজন সেই ওজনের থেকে পঁচানব্বই পার্সেন্ট ক্যাপসিড থাকে। আমি আবারও বলি, এই সম্পূর্ণ টিএমভিটার যতটুকু ওজন সেই ওজন থেকে ক্যাপসিড থাকে কতটুকু? পঁচানব্বই পার্সেন্ট, ঠিক আছে। এই যে লিখে দিয়েছি, দিচ্ছি এই যে পঁচানব্বই পার্সেন্ট, হ্যাঁ, বা পঁচানব্বই ভাগ। ওকে, আমরা কি বলবো? আমরা বলবো কি পঁচানব্বই ভাগ থাকে, তাই তো? ওকে, শতকরা পাই পঁচানব্বই ভাগই হচ্ছে প্রোটিন। হ্যাঁ, গুড। এই টিএমভিটার ওজন যদি আমরা হিসাব করি সেখান থেকে শতকরা পঁচানব্বই পার্সেন্ট কি ভাই প্রোটিনটা থাকে। ওকে ওকে, তাহলে দেখো এই আরএনএ কি দিয়ে গঠিত? এই আরএনএটা হচ্ছে অসংখ্য নিউক্লিওটাইড দিয়ে গঠিত, ঠিক আছে। এই টিএমভির আরএনএটা কি দিয়ে গঠিত? নিউক্লিওটাইড দিয়ে গঠিত। এই নিউক্লিওটাইডের সংখ্যা হচ্ছে কত? ছয় হাজার পাঁচশোটি, ঠিক আছে। দেখো এই নিউক্লিয় টিএমভি কি দিয়ে গঠিত? এই আরএনএ সূত্র এবং ক্যাপসিড দিয়ে গঠিত। এবং আরএনএ সূত্র কি দিয়ে গঠিত? নিউক্লিওটাইড দিয়ে গঠিত। নিউক্লিয় নিউক্লিওটাইড নিউক্লিওটাইড, ঠিক আছে। এই নিউক্লিওটাইড কতটুকু থাকে? এই নিউক্লিওটাইড থাকে হচ্ছে কি ছয় হাজার পাঁচশোটি, ঠিক আছে। আরএনএ সূত্রটি ছয় হাজার পাঁচশোটি নিউক্লিওটাইড নিয়ে গঠিত, ঠিক আছে। তাহলে আমরা কত লিখব? ছয় হাজার পাঁচশোটি, ঠিক আছে। টিএমভিতে নিউক্লিওটাইডের সংখ্যা কত? ছয় হাজার পাঁচশো। নিউক্লিওটাইডের সংখ্যা কত? ছয় হাজার পাঁচশো। ওকে, এবার আমরা ক্যাপসিডের দিকে তাকাবো, ঠিক আছে। ক্যাপসিড কি নিয়ে গঠিত? ক্যাপসিড হচ্ছে অসংখ্য ক্যাপসোমিয়ার নিয়ে গঠিত, ঠিক আছে। এই ক্যাপসোমিয়ারের একটা পরিমাণ আছে, কতগুলো আছে জানো? হচ্ছে কি দু হাজার একশো তিরিশ থেকে দু হাজার দুইশোটি। এই ক্যাপসিড কি নিয়ে গঠিত? এই ক্যাপসিড হচ্ছে ক্যাপসোমিয়ার নিয়ে গঠিত। ক্যাপসিড হচ্ছে ক্যাপসোমিয়ার নিয়ে গঠিত, ক্যাপসোমিয়ার, ঠিক আছে। টিএমভিতে কতগুলো ক্যাপসোমিয়ার থাকে জানো? দু হাজার একশো তিরিশ থেকে দু হাজার একশো তিরিশ থেকে দু হাজার দুইশোটি। ঠিক আছে, টিএমবিতে কতগুলো ক্যাপসিড থাকে, ক্যাপসোমিয়ার থাকে? টিএমবিতে ক্যাপসোমিয়ার থাকে দু হাজার একশো তিরিশ থেকে দু হাজার দুইশোটি। ওকে, এবং প্রতিটি ক্যাপসোমিয়ারে একশো আটান্নটি অ্যামাইনো অ্যাসিড থাকে। আমরা কি বলবো? প্রতিটি ক্যাপসোমিয়ারে এবং প্রতিটি ক্যাপসোমিয়ারে একশো আটান্নটি অ্যামাইনো অ্যাসিড থাকে। প্রতিটি ক্যাপসোমিয়ারে ক্যাপসোমিয়ারে প্রতিটি ক্যাপসোমিয়ারে একশো আটান্নটি অ্যামাইনো অ্যাসিড থাকে, একশো আটান্নটি অ্যামিনো অ্যাসিড থাকে, অ্যামিনো অ্যাসিড থাকে। বুঝতে পেরেছ কতটি অ্যামিনো অ্যাসিড থাকে? প্রতিটি ক্যাপসোমিয়ারে একশো আটান্নটি অ্যামাইনো অ্যাসিড থাকে। ওকে, এবং আরএনএ তে কি থাকে? আরএনএ তে ছয় হাজার পাঁচশোটি নিউক্লিওটাইড থাকে। ঠিক আছে, ওকে, দেখো আমরা আরেকটু আছে ব্যাখ্যা আমরা মন লিখে দিচ্ছি। ঠিক আছে, তাহলে আমরা কি পড়লাম? টিএমবিটা হচ্ছে মূলত আরএনএ, আরএনএ সূত্র এবং কি নিয়ে গঠিত? ক্যাপসিড নিয়ে গঠিত। ঠিক আছে, টিএমবির মোট ওজনের তুলনায় এই ক্যাপসিড তথা প্রোটিন আবরণ কতটুকু থাকে? পঁচানব্বই পার্সেন্ট থাকে। ওকে, দেখো আরএনএ তে কি থাকে? আরএনএ অসংখ্য মানে ছয় হাজার পাঁচশোটি নিউক্লিওটাইড নিয়ে গঠিত। ওকে, এবং ক্যাপসিড কি দু হাজার একশো তিরিশ থেকে দু হাজার দুইশোটি ক্যাপসোমিয়ার নিয়ে গঠিত এবং প্রতিটি ক্যাপসোমিয়ারে একশো আটান্নটি অ্যামাইনো অ্যাসিড থাকে। ঠিক আছে, বুঝতে পেরেছ? ওকে, দেখো এবার আমরা কি বলবো? দেখো এই টিএমবিটা কেমন ভাই? এটা একটা দণ্ডাকৃতির ভাইরাস। ঠিক আছে, টিএমবিটা কেমন? এটা আরএনএ ভাইরাস এবং এই ভাইরাসটা দেখতে কেমন? দণ্ডাকৃতির, মানে দণ্ডের মতো। টিএমবি কি? দণ্ডাকৃতির ভাইরাস। ঠিক আছে, এটা দেখতে কেমন? দণ্ডের মতো। আমরা একটু লিখে ফেলি। হ্যাঁ, দেখো আমরা কি লিখবো? দেখো টিএমবি হচ্ছে কি দণ্ডাকৃতির ভাইরাস। টিএমবি টিএমবি একটা কি দণ্ডাকৃতির ভাইরাস, দণ্ডাকৃতির ভাইরাস। ঠিক আছে, এটা কেমন ভাই? এটা আরএনএ ভাইরাস, তাই তো? এই যে লিখে দিই, এটা আরএনএ ভাইরাস। ঠিক আছে, টিএমবি হচ্ছে কি একটা দণ্ডাকৃতির ভাইরাস, এটা আরএনএ ভাইরাস, তাই তো? এটা দৈর্ঘ্য এবং প্রস্থ আছে। ঠিক আছে, টিএমবি এর দৈর্ঘ্য হচ্ছে দুইশো আশি থেকে তিনশো ন্যানোমিটার। ঠিক আছে, টিএমবির দৈর্ঘ্য হচ্ছে কত? দুইশো আশি থেকে তিনশো ন্যানোমিটার। দৈর্ঘ্য দুইশো আশি থেকে আশি থেকে তিনশো ন্যানোমিটার, ঠিক আছে। টিএমবির প্রস্থ হচ্ছে কত? পনেরো থেকে আঠারো ন্যানোমিটার এবং প্রস্থ কত? প্রস্থ হচ্ছে পনেরো থেকে আঠারো ন্যানোমিটার। এই ইনফরমেশনগুলো মনে রাখবা, ঠিক আছে। প্রস্থ হচ্ছে পনেরো থেকে আঠারো ন্যানোমিটার, ঠিক আছে। ওকে, এদের দৈর্ঘ্যটা প্রস্থের চেয়ে সতেরো গুণ বড়। হ্যাঁ, আমরা কি মনে রাখবো? দৈর্ঘ্য প্রস্থের চেয়ে সতেরো গুণ বড়, দৈর্ঘ্য প্রস্থের চেয়ে প্রস্থের চেয়ে সতেরো গুণ বড়, সতেরো গুণ বড়, ঠিক আছে। তাহলে আমরা কি পড়লাম? টিএমভি একটা দণ্ডাকৃতির ভাইরাস, এর দৈর্ঘ্য হচ্ছে দুইশো আশি থেকে তিনশো ন্যানোমিটার এবং প্রস্থ হচ্ছে পনেরো থেকে আঠারো ন্যানোমিটার এবং এদের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে সতেরো গুণ বড়, ঠিক আছে। ওকে, দেখো আমরা টিএমবির আণবিক ওজনটা একটু লিখে ফেলি। টিএমবির আণবিক ওজন হচ্ছে সাঁইত্রিশ মিলিয়ন ডাল্টন। আণবিক ওজন কত? টিএমবির আণবিক ওজন সাঁইত্রিশ মিলিয়ন ডাল্টন। দেখো এই ক্যাপসোমিয়ারটাকে আমরা ছোট করে এখানে লিখি। দেখো এগুলো একটাকে আমরা কি বলবো? এক একটাকে বলবো ক্যাপসোমিয়ার, ক্যাপসোমিয়ার। তাহলে আমরা কোথায় ছিলাম? আমরা বলতেছিলাম যে টিএমবির আণবিক ওজন, তাই তো? টিএমবির আণবিক ওজন কত? টিএমবির আণবিক ওজন, এদের টিএমবি এর আণবিক ওজন, টিএমবি এর টিএমবি এর আণবিক ওজন, টিএমবির আণবিক ওজন কত? আণবিক ওজন হচ্ছে, টিএমবির আণবিক ওজন হচ্ছে সাঁইত্রিশ মিলিয়ন ডাল্টন। কত? সাঁইত্রিশ মিলিয়ন ডাল্টন। হ্যাঁ, এই ইনফরমেশন গুলো আমরা মনে রাখবো। টিএমবির আণবিক ওজন হচ্ছে সাঁইত্রিশ মিলিয়ন ডাল্টন, ঠিক আছে। এবং আরএনএ এর আণবিক ওজন, এই যে টিএমবির যে আরএনএ সূত্রটা আছে, এই আরএনএ এর আণবিক ওজন হচ্ছে কত? দুই দশমিক চার মিলিয়ন ডাল্টন। এর আণবিক ওজন কত? দুই দশমিক চার, দুই দশমিক দুই দশমিক চার মিলিয়ন ডাল্টন, ঠিক আছে। ওকে, এবং প্রতিটি প্রোটিন সাব ইউনিটের ওজন, প্রতিটি মানে কি প্রতিটি ক্যাপসোমিয়ারের ওজন, ঠিক আছে, অর্থাৎ প্রোটিন সাব ইউনিটের ওজন মানে ক্যাপসোমিয়ারের ওজন, প্রতিটি প্রতিটি প্রোটিন সাব ইউনিটের ওজন, প্রোটিন সাব ইউনিটের ওজন প্রোটিন সাব ইউনিট মানে কি? প্রতিটি প্রোটিন সাব ইউনিট মানে ক্যাপসোমিয়ার, ঠিক আছে? প্রতিটি প্রোটিন সাব ইউনিটের ওজন হচ্ছে সাঁইত্রিশ হাজার ডাল্টন, ঠিক আছে? দুঃখিত, সতেরো হাজার ডাল্টন। প্রতিটি প্রোটিন সাব ইউনিট অর্থাৎ ক্যাপসোমিয়ারের ওজন হচ্ছে সতেরো মিলিয়ন ডাল্টন। ওকে, দেখো সতেরো মিলিয়ন, সতেরো মিলিয়ন লিখে দেই, সতেরো মিলিয়ন ডাল্টন, ঠিক আছে? তাহলে আমরা কি কি পড়লাম ভাই? আমরা পড়লাম হচ্ছে কি TMV একটি আরএনএ ভাইরাস, ওকে, ঠিক আছে, এটা দণ্ডাকৃতির ভাইরাস, তাই তো? TMV ভাইরাস আরএনএ এবং ক্যাপসিড নিয়ে গঠিত, প্রোটিন আবরণ নিয়ে গঠিত, তাই তো? এই আরএনএ তে কি থাকে? এই আরএনএ তে ছয় হাজার পাঁচশোটি নিউক্লিওটাইড থাকে, ওকে। এবং ক্যাপসিডে কি থাকে? এই ক্যাপসিডে থাকে হচ্ছে কি অসংখ্য ক্যাপসোমিয়ার, ঠিক আছে? মানে ক্যাপসিডের এগুলো কি সাব ইউনিট, ওকে। এই ক্যাপসিডের সাব ইউনিট অর্থাৎ ক্যাপসোমিয়ারের সংখ্যা কত? দু হাজার একশো তিরিশ থেকে দু হাজার দুইশোটি, ঠিক আছে? এবং প্রতিটি ক্যাপসোমিয়ার একশো আটান্নটি অ্যামাইনো অ্যাসিড নিয়ে গঠিত, ওকে। পরে আমরা কি পড়লাম? TMV ভাইরাসের দৈর্ঘ্য হচ্ছে কত? দুইশো আশি থেকে তিনশো ন্যানোমিটার এবং প্রস্থ পনেরো থেকে আঠারো ন্যানোমিটার এবং দৈর্ঘ্য প্রস্থের চেয়ে আট সতেরো গুণ বড়। পরে আমরা কি পড়লাম? টিএমভির আণবিক ওজন কত ছিল? টিএমভির আণবিক ওজন ছিল সাঁইত্রিশ মিলিয়ন ডাল্টন এবং আরএনএ এর আণবিক ওজন ছিল দুই দশমিক চার মিলিয়ন ডাল্টন এবং প্রতিটি প্রোটিন সাব ইউনিট অর্থাৎ ক্যাপসোমিয়ারের ওজন হচ্ছে কত? সতেরো হাজার ডাল্টন, ঠিক আছে? আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ, ঠিক আছে? পরবর্তীতে তোমাদের সাথে আবারও অন্য ক্লাসে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।